আর সুপ্রিয় দর্শক, সাতাশে নভেম্বর রোজ বুধবার ইন্ডিয়ান বর্ডার বন্ধ হওয়ার কারণে বেড়ে গেল পেঁয়াজের দাম। দর্শক, কেন বেড়ে গেল পেঁয়াজের দাম দর্শক জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, ভিডিওটি জনস্বার্থে শেয়ার করে দেবেন। দর্শক, হু হু করে বাড়ছে পেঁয়াজের দাম, দুই একদিনের মধ্যেই কত টাকা হয়ে যাবে পেঁয়াজের দাম বলা যাবে না। দর্শক ভিডিওটি দেখুন, আমরা বিক্রেতার কাছে সরাসরি শুনবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আলু। মার্কেট থেকে আজকের বাজারে আপনি শুনবো। নমস্কার।
নমস্কার, আছেন ভালো?
এই তো ভালো আছে। কি অবস্থা এখন বাজারের?
বাজার কাস্টমার খুবই কম, মালের বাজার একটু বেশি, কাস্টমার খুবই কম।
ইন্ডিয়ান পেঁয়াজ নাকি বন্ধ হয়ে গেছে, ইন্ডিয়ান বর্ডার?
শুনতেছি, কিন্তু কতটা সত্যতা জানি না।
আসলে ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু দর্শক বন্ধ হয়ে গেছে, ইন্ডিয়ান বর্ডার এখন পেঁয়াজ আর আসতেছে না। আজকের বাজারে কত টাকা করে বৃদ্ধি পাইছে আজকে কালকের থেকে?
বিদ্যুৎ একই বেচতেছি, ইন্ডিয়ান পেঁয়াজ বেচতেছি পঁচাশি, হ্যাঁ পঁচাশি, নব্বই, পঁচানব্বই এরকম, এক একটা এক এক রেটে, মালের উপরে ডিপেন্ড করে দাম।
ইন্ডিয়ান এটা না? এটা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান এটা কোথাকার? এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান কি পেঁয়াজের নামটা কি এটা?
এটা ইন্ডিয়ান, এটা এলসি, এলসি বলে।
এলসি। এটা কত বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি নব্বই টাকা।
নব্বই টাকা। গত দুই একদিন আগে কত টাকা ছিল?
দুই দিন আগে আমার ঘরে মাল ছিল না, দু একদিন আগে ওই যে ওইটা ছিল, ওটা আগে দামে বেশি পঁচাশি।
পঁচাশি। আগের দামে ওটা বিক্রি হচ্ছে, মানে যেটা আগে কেনা ওইটা আগের দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ওটা আগে দামে বিক্রি হয়েছে পঁচাশি। হ্যাঁ, ওটা আগে দামে বিক্রি হইতেছে।
এইগুলো এটা নতুন আনছে এই জন্য।
নতুন দাম বেশি, দাম বেশি বিক্রি করতে হচ্ছে। এই
আচ্ছা আচ্ছা, আমরা আমরা দেখতেছি যে দেশি কি বর্তমান দেশি আসতেছে, দেশি পেঁয়াজ
দেশি না খুব নাই, নাই বললে চলে। এই গত দুই মাস এক মাস আগের পেজ আছে একশো চল্লিশ টাকা বলে একশো দশ টাকা বিক্রি করতেছি,
দেশি একশো চল্লিশ টাকা, একশো দশ টাকা বিক্রি আজকের বাজারে।
একশো দশ টাকা বিক্রি করতেছি।
ওইটা কোথাকার পেঁয়াজ?
রাজশাহী
রাজশাহী বিক্রি হচ্ছে একশো দশ টাকা।
একশো দশ টাকা।
আর এই যে এই পাশে দেখতে পাচ্ছি একটা
এটা পাবনা হাইব্রিড একশো দশ,
পাবনা হাইব্রিডও একশো দশ।
একশো দশ।
এখন কি নতুন মাল আর আসতেছে না দেশি মাল?
না না, নতুন মাল তো আসতেছে না, কারণ কাস্টমার কম, এই জন্য আনি না বা দেয় না, এদের হয় না, লস হয়। এই
আর মুড়ি কাটা, আচ্ছা কাস্টমার আসছে মনে হয়।
কি এটা পঁচাশি,
এলসি পেঁয়াজ বিক্রি হচ্ছে
এগুলো এলসি, এগুলো পঁচাশি, পঁচাশি।
পঁচাশি টাকা, এটা মূল্য। একটু নিম্ন কোয়ালিটি, এটা ওটা একটু নিম্ন না, এটা থেকে
হ্যাঁ নিম্ন, আগের মাল।
আগের মাল পঁচাশি টাকা বিক্রি হচ্ছে দর্শক।
আর লাল সাদা একদম সত্তর টাকা।
আর রাজশাহীর আলু বিক্রি হচ্ছে সত্তর টাকা করে।
হুম, একদম ফ্রেশ।
সত্তর টাকা আলু খুচরা নিয়ে পঁচাত্তর টাকা পরে আলু আশি টাকা চাইলে কাস্টমারে করে ক্যার ক্যার। কাস্টমারে কে আলু আশি টাকা কেজি, আপনারা কি পাগল হয়ে যান, ডাকাইত হয়ে যান। কি একটা অবস্থা ভিতরে আছি ব্যবসা।
কারণ সত্তর টাকা মাল না গেলে পঁচাত্তর টাকা পড়ে।
এক বস্তা মাল কিনলে দশ কেজি মাল এমনি বাদ হয়ে যায়, দশ কেজি মাল বাদ হয়ে গুড়া কাটা কুটা বাদ হয়ে দশ কেজি মাল বাদ হয়ে যায়।
হ্যাঁ, এই
কত টাকা কেজি পরে? আমি কাস্টমার লোক ঝগড়া করতে হয় প্রতিদিন, নিয়মিত ঝগড়া করতে হয়।
এখন তাহলে কি বর্তমান বাজার বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনি খুবই খারাপ, আর মাল নিয়ে কাস্টমারের অনেক মন্তব্য। তা আমরা বেশি রাখতেছি, কিন্তু আমরা তো বাজারে মাল কিনতে পারছি না, আমরা বাজারে মাল কিনতে পারি না, এনে বার্গেন করতেছি অথচ মাল কিনতে পারি না। সত্তর টাকা কেজি মাল কিনে নিয়ে পঁচাত্তর টাকা পরে আশি টাকা চাইলে কাস্টমারে করে ক্যার ক্যার। প্রতিদিন কাস্টমার ঝগড়া করতে হয়।
দর্শক আসলে বেড়ে গেছে পেঁয়াজ, আদা, রসুন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম। আর শুধু পেঁয়াজ আদা রসুন নয়, আজকের বাজারে দেখবো রসুন কত করে, চায়না রসুন বিক্রি করতেছেন?
দুশো দশ টাকা
দুইশো দশ। এটা তো আগের রেটে রয়েছে না, এগুলোর কোনো পরিবর্তন হয়।
আগে রেডি না,
আদা, কেরালা আদা কত বিক্রি হচ্ছে আজকে?
নব্বই টাকা, একশো টাকা।
নব্বই টাকা একশো টাকা বিক্রি হচ্ছে কেরালা আদা না? এই যে দেশি রসুন,
হুম, দেশি তো আগে থেকে কমছে, হাইব্রিড দুশো একশো দশ, দেশি দুশো পঁয়ত্রিশ টাকা।
এটা হাবির একটা,
দেশি দুইশো পঁয়ত্রিশ টাকা রসুন।
হ্যাঁ,
আমাদের এই মুহূর্তে কাস্টমার আসছে, দেখি কাস্টমার দেখতেছে পেঁয়াজের বাজারে দেশি পেঁয়াজ কত টাকা করে নেয়। দেখবেন দর্শক সরাসরি
এটা একটু কম রাখা যায় দাদা?
না দাদা একদম একশো দশ,
আদা
আদা একশো,
বাজারের মধ্যে তাহলে আদারের দাম কম নাকি?
আদের দাম কম।
আদা ছাড়া সকল পণ্যের কিন্তু দাম অনেকটা বেশি। আজকে
দাম কম, দাম তো বাড়ছে, মাঝখানে একটু কম, আরো কম আছে। মাঝখানে চারশো টাকা যেমন পাঁচশো টাকা।
লাল আলু কত বিক্রি হচ্ছে আজকের বাজারে? লাল
লাল আলু সত্তর টাকা, সাদা আলু সত্তর।
সত্তর টাকা, সাদাটা সাদাটা সত্তর। আর নতুন আলু কি আসা শুরু করছে মার্কেটে?
না, হয়তো এক সপ্তাহ বা দশ দিন আসতে পারে,
একশো। মুড়ি কাটা পেঁয়াজ,
ওটাও এইরকম সময় লাগবে, পনেরো দিন এক মাস সময় লাগবে
পেঁয়াজ এখনো, পেঁয়াজ কি নতুন পেঁয়াজ আসলে কি দাম কমবে?
মনে হয়, কমতে পারে, কমতে পারে
কমতে পারে। এখন কৃষকরা কি ন্যায্য মূল্য পাবে যে নতুন পেঁয়াজ?
অবশ্যই। এটা কৃষক থেকে কিনা হবে এগুলা।
আর সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে সাদেক খান কৃষি মার্কেটের আজকের আপডেট দেখলাম। আজকে কিন্তু আসলে গত দুই একদিনের মতোই আজকের বাজার রয়েছে, বাজারে কোনো পরিবর্তন হয়নি। আজকে আগে যত পেঁয়াজ যত টাকা দাম ছিল আজকেও তেমনই রয়ে গেছে। আর আগের পেঁয়াজের আগের দাম রয়েছে। নতুন এলসি পেঁয়াজ আজকের বাজারে বিক্রি হচ্ছে পঁচাশি টাকা থেকে নব্বই টাকা দর্শক। আর তেমন কোনো পরিবর্তন আজকে হয়নি। তবে যদি নতুন পেঁয়াজ আসে তবে দাম একটু কমতে পারে।
ইন্ডিয়ান পেঁয়াজের। দর্শক, আমরা এখন অন্য ঘরে চলে যাব, আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে ওনারা। দর্শক, আরেক ঘরে চলে আসলাম। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আল্লাহ পাক রাখছে ভালো।
আচ্ছা, আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
আজকে বাজারের অবস্থা, মালের যে পরিমাণ দাম, আলু আর পেঁয়াজের ওই কোনো কোনো বাজারের অবস্থা একবারে ভয়, কোনো বিক্রিতেই নেই।
জি জি জি,
কোনো বিক্রি সারাদিনে কোনো মাল বিক্রি হয়েছে মাত্র এখন বাজে মনে হয় চারটে বাজেছে, হ্যাঁ, তাতে বোধ হয় আট নয় বস্তা মাল বেশি সারাদিনে, আট নয় বস্তা মাল বেচছি।
সারাদিনে মাত্র আট নয় বস্তা। দিনে কয় বস্তা বিক্রি করতেন আগে
আগে তো দিনে দেখা যায় তিরিশ পঁয়ত্রিশটা মাল বিক্রি করতাম আমি, হ্যাঁ, আর এখন আমি শুধু সাতটা আটটা নয়টা মাল বেচছি।
এই সময় পর্যন্ত?
এই অবস্থা, কোনো কোনো লোকই নেই, কাস্টমারই নেই বাজারে।
তাহলে মানুষ কি এখন পেঁয়াজ খাওয়া বাদ দিয়ে দিছে?
পেঁয়াজ খাওয়া বাদ দিয়েছে, আর মালের দাম একটু বেশি, তাই মানুষ কিনতে আসে না, এই জন্য। আর ওখানে বাজার বেশি, ব্যাপারীও বেশি দামে বিক্রি করতে কয়, এই জন্য মাল বেশি করতে পারি না, আগাইতে পারতেছি না, কোনো কাস্টমারও আসে না।
আচ্ছা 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 আচ্ছা, আমি আর সময় নেব না। আজ যে রসুন দেখতেছি, এলসি রসুন না, চায়না চায়না রসুন কত এটা?
রসুন দামও আগে থেকে একটু কমে গেছে। হ্যাঁ, চায়না রসুন এখন দুইশো ছয় টাকা চলতে আছে।
দুইশো ছয় টাকা।
হ্যাঁ, আগে তো দশ টাকা আট টাকা ছিল, একটু কমছে।
তাহলে রসুনের দাম একটু কমছে।
হ্যাঁ, রসুন একটু কমছে।
এই যে আদা দেখতেছি, কেরালা আদা নাকি দাম অনেক কম,
আদা হলো একশো নব্বই টাকা করে, ওই কি শুধু নব্বই টাকা করে, শুধু নব্বই টাকা করে আদা।
একশো নব্বই টাকা, শুধু নব্বই টাকা। দর্শক, শুধু নব্বই টাকা।
হ্যাঁ,
আলু, আলু সাদা আলু কত?
এই সাদা, এটা হলো ডায়মন্ড আলু।
ডায়মন্ড আলু
ডায়মন্ড আলু বিক্রি করতে আছি আমি আটষট্টি টাকা,
আটষট্টি, শুধু আটষট্টি।
আর শুধু আটষট্টি টাকা বিক্রি করতে আছি।
আলুর নাকি দাম অনেক বৃদ্ধি পাইছে।
হ্যাঁ, আলুর দাম অনেক বৃদ্ধি।
আচ্ছা, আপনার একটা কল আসছে, রিসিভ করেন। পাশে পেঁয়াজ দেখতেছি, পেঁয়াজের বাজার আজকে কেমন?
তো এই যে দেশি পেঁয়াজের বাজার আগের তুলনায় একটু দাম বেশি, তবে কোনো কেনা বেচা নাই, কোনো কেনা বেচা একদম নাই কেনা বেচা।
কেনা বেচা নাই। এক মুড়ি কাটা পেঁয়াজ আর কতদিনের মধ্যে আসবে?
দুই আর এক সপ্তাহের মধ্যে যায় পারবে।
মুড়ি কাটা পেঁয়াজ চলে আসবে।
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে মুড়ি কাটা পেয়ে যায় পারবে।
আলু?
আলু, নূতন আলু এখন আসতেছে ইন্ডিয়ার, কিন্তু ওটা দাম বেশি, ওটা ভালো না, পানি জাতীয়, একবার পানি।
জি জি, পানি জাতীয়। আচ্ছা, তাহলে আপনি একটু ইয়ার আমাদের যারা কৃষক রয়েছে, কৃষকের উদ্দেশ্যে বলেন, ওনারা কিন্তু তাড়াহুড়া করতেছে যে ছোট অবস্থায় পেঁয়াজ উঠাতে চাচ্ছে, ওনাদের উদ্দেশ্যে কিছু বলেন।
পেঁয়াজ এখন যেহেতু মানুষ কিনতে আছে, ইন্ডিয়ান পেঁয়াজও আছে, বাংলাদেশে কিছু আছে, এটা খাইতে আছে। যদি তারা এখন দেখা যায় ওই এই পেঁয়াজগুলো উঠায়, হ্যাঁ, তাহলে ভবিষ্যতে নষ্ট হয়ে যাবে। কারণ এগুলো খাইলে এগুলো খাবে না, কিছু নষ্ট হয়ে যাবো। তখন এইটার পরবর্তীতে যখন লাস্টের বছরের লাস্টে যখন পেঁয়াজ উঠবে ভাও শেষ দিন শেষ সময় আসে, তখন আবার এই ঘাটতি পূরণ করতে কষ্ট হয়ে যাবো। এই জন্য পাতা পেঁয়াজ আর কাঁচা পেঁয়াজ অল্প বয়সে না খাওয়াটাই বেটার।
আচ্ছা, তাহলে
যদি এইগুলো খায়, এইগুলো ঘাটতি পূরণ করতে আবার অনেক কষ্ট আছে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে একবারে সঠিক সময়ে উঠা তুলতে।
হ্যাঁ, হ্যাঁ, সঠিক সময় উঠাইলে ভালো হয়, কারণ এখন যদি বেচে এটা তো পাবলিকে নিয়ে খাবে, পাবলিকে নিয়ে যদি খায় তাহলে এটা ঘাটতি হয়ে যাবে না।
জি জি
ঘাটতি যেমন ইলিশ মাছ, ইলিশ মাছে যেমন পোনা আসে, চারা মাছ খায় দেখিয়া মানুষ অভিযান দেয়, এটা খাইলে মাছের ঘাটতি তো বেশি হয়ে যাব।
জি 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 জি
এখন যদি এই এরকম পেঁয়াজের অবস্থা যদি উনি এটা খাইয়া ফেলায়, হ্যাঁ এটা যদি খেয়ে ফেলে তাহলে এটা ঘাটতি হয়ে যাবে অনেক।
জি জি
তখন এই ঘাটতিটা পূরণ করার সময় পেঁয়াজের দাম বাড়িয়ে দেবে আবার, এই জন্য দাম বাড়ে।
এই জন্যই দাম বাড়ে সাধারণত
কিন্তু এইগুলো খাওয়ার নিষেধ, এটা চারা পেঁয়াজ, এটা কিছুদিন পর খাও, হ্যাঁ কিছুদিন পর খাও, বড় হোক।
কিছুদিন পর।
কারণ এখন দেখা যায় বিশটা পেঁয়াজ হইব আপনার হাফ কেজি, তখন দশটা পেঁয়াজ হইব হাফ কেজি, তাহলে ডাবল।
জি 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 ডাবল।
হ্যাঁ, এটা বুঝতে হবে, এটা খাইলে এখন অনেক ক্ষতি।
ওইটা রাখাও যাবো এবং রাখে রাখতেও পারবেন না।
হ্যাঁ, এইটার উপরেও অভিযান দেওয়া উচিত, এই পেস্টটা যেন কেউ না খায় বা কৃষক যেন হাটে না আনে, বিক্রি করতে না পারে, এই পেস্টের উপরে এটা খাওয়া নিষেধ করে দিতে হয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আসলে দর্শক, যারা আমাদের এখন কৃষক রয়েছে, অগ্রিম না উঠে সঠিক সময়ে যেন আপনার পেঁয়াজটি তোলে।
জি।
এই হলো আজকের আপডেট কৃষি মার্কেট থেকে।